মনোসেক্স তেলাপিয়া মাছ। এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো কিভাবে সংশোধন করা যায়, অতএব মাছগুলো সুস্থ সবল কিভাবে করলে প্রসেসিংয়ের মাধ্যমে আপনার মাছগুলো 3 মাসের ভিতরে বাজারজাত করা যায় অনায়াসে। প্রাথমিকভাবে আমরা যে মাছগুলো প্রসেসিংটা করি, মাছ গ্রেডিং করার পূর্বে মাছ সুস্থ সবল আছে কিনা তার জন্য পুরা দমে এরকম ফুল ট্যাঙ্কি পানি করার পূর্বে, শাওয়ারিং খাওয়ার পূর্বে তারপর পানিটা আউট করে দিতে হয়। দেখা গেছে মনোসেক্স তেলাপিয়ার মাছের মাধ্যমে যে খাদ্যটা পুনরায় ছাড়াই দিতে হবে, সেই খাদ্যটা যদি আবার পুনরায় মাছে যে খেয়ে থাকে তাহলে মাছের শরীরে ইনফেকশন যে কোনো সময় আক্রান্ত হতে পারে। তার জন্য আমরা প্রসেসিংটা সঠিকভাবে করে থাকি, অতএব তারপর মাছগুলো ডেলিভারিটা দিয়ে থাকি। হ্যাঁ দর্শক, দেখা গেছে আপনার পুকুরে কালচারে নিয়মিত চাষ করতে হবে, মাত্র 3 মাসে বাজারজাত সফলতা আসবে। রাখতে হবে আপনার পুকুরে সর্বোচ্চ পানি 3 থেকে 4 ফিট। তার মাধ্যমে রয়েছে প্রতিদিনের খাদ্য ফিট খাবার 2বার করে ব্যবহার করতে হবে। বুঝতে হবে মাছের ক্ষেত্রে কোনো রকম শরীরে ইনফেকশন রয়েছে কিনা। প্রতি শতাংশে আপনারা লবণ ব্যবহার করতে হবে 300 থেকে 400 গ্রাম করে। শীতকালের জন্য লবণের পরিমাণটা বেশি ব্যবহার করলেই হবে, কোনো রকম সমস্যা হবে না মাছের ক্ষেত্রে। তার মধ্যে রয়েছে চুনের পরিমাণটা কম ব্যবহার করতে হবে। পানি যদি বেশি অতিরিক্ত গাঢ় থাকে তাহলে আপনার চুনের পরিমাণ দিতে হবে 150 থেকে 200 গ্রাম করে। এইভাবে আপনারা প্রসেসিং করতে হবে। তার মাধ্যমে রয়েছে লবণের পরিমাণটা ব্যবহার করতে হবে আরও দ্বিগুণত্ব। তার মাধ্যমে রয়েছে পটাশের পরিমাণটা ব্যবহার করতে হবে মাত্র 50 থেকে 100 গ্রাম। এভাবে করার পূর্বে আপনারা 15 দিন পর পর শীতকালের জন্য এই ব্যবস্থা করিলে মাছগুলো সুস্থ সবলভাবে চাষ হয়ে থাকবে মাত্র 3 থেকে 4 মাসে। তার মধ্যে রয়েছে 3 মাসে আপনার কেজিতে চলে আসবে 3টা থেকে 4টা। আবার বিস্তারিত দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার মাধ্যমে রয়েছে আরও কোয়ালিটি ওতে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো কিভাবে পরিবেশন করবেন তার জন্য আরও বিস্তারিতভাবে আপনারা কমেন্টে জেনে।